আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি বইয়ের 27 পৃষ্ঠার আমরা অ্যাক্টিভিটি এই ভিডিওতে আলোচনা করব জি। দেখো অ্যাক্টিভিটি জিতে বলছে রিড the text, মানে টেক্সটটি পড়ো। রিড the text, টেক্সটটি পড়ো। চলো আমরা এই টেক্সটটি অর্থ সহকারে সমাধান দিই। প্রিয় শিক্ষার্থীরা, দেখো এখানে তোমাদের প্রথমে দেওয়া আছে Hi I am Shyam. Hi অর্থ হলো হ্যালো বা হাই বলা যায়। I am Shyam, আমি শ্যাম। তো আমরা বলতে পারি Hi I am Shyam, আমি Shyam. I am from Magura, I am from আমি এসেছি, I am from আমি এসেছি, মাগুরা মানে মাগুরা থেকে। তো I am from Magura মানে আমি মাগুরা থেকে এসেছি। Although it's the district headquarters it's a small town. Although it's অর্থ হলো যদিও এটি, the district headquarters জেলা সদর, it's a small town এটি একটি ছোট শহর। অর্থাৎ যদিও এটি জেলা সদর, এটি একটি ছোট শহর। I am in grade 9 now in Chaderhat Bidyalaya. শিক্ষার্থীদের দেখো I am in grade 9 মানে আমি নবম শ্রেণীতে পড়ি, নাও এখন, ইন চাঁদেরহাট বিদ্যালয় এখন চাঁদেরহাট বিদ্যালয়, মানে I am in grade 9 মানে আমি নবম শ্রেণীতে পড়ি, নাও ইন চাঁদেরহাট বিদ্যালয় আমি চাঁদেরহাট বিদ্যালয় নবম শ্রেণীতে পড়ি। I love games and sports very much. I love অর্থ আমি ভালোবাসি, গেমস অর্থ গেমস অ্যান্ড স্পোর্টস অর্থ ক্রীড়া ও বা খেলা ও ক্রীড়া, ভেরি মাচ অর্থ খুব বেশি, মানে আমরা বলতে গেলে আমি খেলা ও ক্রীড়া খুব ভালোবাসি। My father was an athlete in his student life. My father was আমার বাবা ছিলেন, অ্যান অ্যাথলিট, অ্যাথলিট অর্থ হলো ক্রীড়াবিদ, অ্যান অ্যাথলিট একজন ক্রীড়াবিদ, in his student life, in his student life তার ছাত্র জীবনে, মানে এটা অর্থ হলো আমার বাবা ছাত্র জীবনে একজন ক্রীড়াবিদ ছিলেন। He inspires me to follow in his footsteps and take part in games and sports or do some exercise besides my studies.
He inspires me, সে আমাকে, he inspires me তিনি আমাকে অনুপ্রাণিত করেন বা সে আমাকে অনুপ্রাণিত করেন। To follow in his footsteps, তার পদাঙ্ক অনুসরণ করতে বা তার পদচিহ্ন অনুসরণ করতে। And take part in games and sports, এবং খেলাধুলা অংশ নিতে। অর do some exercise, অথবা কিছু ব্যায়াম করতে। বিসাইড my studies, পড়াশোনার পাশাপাশি। বিসাইড অর্থ হলো পাশাপাশি, অ্যান্ড my studies অর্থ হলো আমার পড়াশোনা। তো আমরা যদি পুরোটা অর্থ বলতে যাই, তিনি আমাকে তার পদচিহ্ন অনুসরণ করতে এবং খেলাধুলা অংশ নিতে অথবা পড়াশোনা পাশাপাশি কিছু ব্যায়াম করতে অনুপ্রাণিত করেন। So I get up early in the morning and take a walk with my father almost every day. So I get up early, তাই আমি সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠি। ইন the morning, সকালে। And take a walk with my father, and এবং take a walk with my father অর্থ হলো বাবার সাথে হাঁটতে যাই। অলমোস্ট এভরিডে, প্রায় প্রতিদিন। অলমোস্ট অর্থ প্রায়, এভরিডে অর্থ প্রতিদিন। তো আমরা পুরোটা অর্থ বলতে গেলে তাই আমি সকালে তাড়াতাড়ি উঠি এবং প্রায় প্রতিদিন বাবার সাথে হাঁটতে যাই। We walk for about an hour. We walk আমরা হাঁটি, ফর অ্যাবাউট অ্যান আওয়ার প্রায় এক ঘন্টা ধরে। We walk for about an hour মানে হলো আমরা প্রায় এক ঘন্টা ধরে হাঁটি। At school during break I play kabaddi, golla shoot, badminton, table tennis and carrom. At school during break, at school মানে স্কুলে, ডিউরিং ব্রেক অর্থ হলো বিরতির সময়। I play আমি খেলি, kabaddi, golla shoot, badminton, table tennis and carrom, এই নামগুলো বলে দিবা। মানে স্কুলে বিরতির সময় আমি কাবাডি, গোল্লাছুট, ব্যাডমিন্টন, টেবিল টেনিস এবং ক্যারাম খেলি। I practice the high jump and the long jump outside the school campus. I practice আমি অনুসরণ করি, the high jump উচ্চ লাফ, অ্যান্ড the long jump অর্থ দীর্ঘ লাফ। আউটসাইড the school campus মানে স্কুলের ক্যাম্পাসের বাইরে, আউটসাইড অর্থ হলো বাইরে, the school campus school ক্যাম্পাসের বাইরে বা স্কুল ক্যাম্পাসের বাইরে আমি এটা বোঝাই। তো playing football in a passion for me, playing football is a passion for me. I like watching television too.
অর্থ প্লেয়িং ফুটবল অর্থ হলো ফুটবল খেলা, is a passion for me আমার জন্য একটি আবেগ বা আমার জন্য একটি passion. I like watching television আমি টেলিভিশন দেখা পছন্দ করি, টু এছাড়াও। মানে যদি আমরা অর্থ বলতে যাই, ফুটবল খেলা আমার জন্য একটি আবেগ, এছাড়া আমি টেলিভিশন দেখা পছন্দ করি। তারপরে সেন্টেন্সে I watch sports programs on different TV channels during my free time. I watch আমি দেখি, স্পোর্টস প্রোগ্রামস অর্থ হলো ক্রীড়া অনুষ্ঠান, অন ডিফারেন্ট অর্থ ভিন্ন, টিভি চ্যানেলস অর্থ হলো টেলিভিশনের চ্যানেল, ডিউরিং my অর্থ হলো আমার সময়কালে, ফ্রি টাইম অর্থ হলো অবসর সময়। যদি পুরো বাক্যের অর্থ বলতে যাই, আমি আমার অবসর সময় বিভিন্ন টিভি চ্যানেলের ক্রীড়া অনুষ্ঠান দেখি। মানে আমার অবসর যখন সময় হয় তখন আমি কি দেখি, বিভিন্ন ক্রীড়া অনুষ্ঠান দেখি। দেখো এখানে বলছে I watch sports programs on different TV channels during my free time. মানে I watch আমি দেখি, স্পোর্টস প্রোগ্রাম মানে ক্রীড়া অনুষ্ঠান, অন ডিফারেন্ট মানে ভিন্ন, টিভি চ্যানেল বিভিন্ন টিভি চ্যানেলে, ডিউরিং my free time মানে যখন আমি অবসর হই, এটা বলেছি। সেক্ষেত্রে এরকম যদি তোমরা প্রত্যেকটা সেন্টেন্সের কিছু কিছু অংশ অর্থ এরকম যদি তোমরা পড়ো, এভাবে যদি তোমরা পড়ো, অর্থ জেনে যদি পড়ো, ভেঙে ভেঙে পড়ো, এতে তোমরা ইংরেজির অর্থ অনেক ভালো করে বুঝবে এবং এগুলো মনে থাকবে অনেক দিন ধরে। তো এরকম যদি তোমরা ভিডিও চাও অবশ্যই আমাদের Pro With Rasel চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর যারা ফেসবুক থেকে দেখতেছো ফেসবুকটি ফলো দিয়ে রাখতে হবে। তারপরে ফির শিক্ষার্থীরা দেখো এখানে I am a fan of National Geographic, Discovery and Animal Planet for their documentaries as they are quite interesting as well as educative. I am a fan of আমি ভক্ত, ন্যাশনাল জিওগ্রাফিক অর্থ National Geographic, Discovery and Animal Planet অর্থ হলো ডিসকভারি ও অ্যানিমাল প্ল্যানেট। আর একটা কথা প্রিয় শিক্ষার্থীরা, ডিসকভারি অর্থ হলো আবিষ্কার, for their documentaries, for their documentaries.
তাদের প্রামাণ্যচিত্রের জন্য, ফর অর্থ জন্য, দেয়ার ডকুমেন্টারিজ অর্থ হলো প্রামাণ্য চিত্রের জন্য, অ্যাজ they আর যেহেতু তারা, অ্যাজ they আর যেহেতু তারা, কোয়াইট ইন্টারেস্টিং বেশ আকর্ষণীয়, অ্যাজ ওয়েল অ্যাজ পাশাপাশি, এডুকেটিভ অর্থ হলো শিক্ষামূলক। তো আমরা পুরো সেন্টেন্স অর্থ বলতে গেলে আমি ন্যাশনাল জিওগ্রাফিক ডিসকভারি এবং অ্যানিমাল প্ল্যানেটের ভক্ত, কারণ তাদের প্রামাণ্য চিত্রগুলো বেশ আকর্ষণীয় ও শিক্ষামূলক। তারপরে দেখো পরবর্তী সেন্টেন্স, রিসেন্টলি my father, সম্প্রতি আমার বাবা, হ্যাজ প্রেজেন্টেড মি আমাকে উপহার দিয়েছেন, প্রেজেন্টেড অর্থ হলো উপহার, হ্যাজ প্রেজেন্টেড মি আমাকে উপহার দিয়েছেন, উইথ আ ক্যামেরা একটি camera, as he was very happy যেহেতু তিনি খুশি ছিলেন, উইথ the result ফলাফলের কারণে, of my junior school certificate exam মানে হলো আমার জুনিয়র স্কুল সার্টিফিকেটের পরীক্ষার। তো আমরা যদি পুরো সেন্টেন্সটা পড়ি, recently my father has presented me with a camera as he was very happy with the result of my junior school certificate exam. আমরা এটা অর্থ যদি বলতে যাই, সম্প্রতি আমার বাবা আমাকে একটি ক্যামেরা উপহার দিয়েছেন কারণ তিনি আমার জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষার ফলাফল খুব খুশি হয়েছেন, ফলাফলে খুব খুশি হয়েছেন। তারপরে সেন্টেন্স দেখো এখানে বলছে when I যখন আমি, হোল্ড the camera ক্যামেরাটি ধরি, I feel আমি অনুভব করি, সো এক্সাইটেড খুব উত্তেজিত। তো আমরা যদি পুরো বাক্যটা পড়ি, when I hold the camera I feel so excited. Excited তো আমরা পড়তে পারি, পুরো অর্থ হলো যখন আমি ক্যামেরাটি ধরি তখন আমি খুব উত্তেজিত বা উত্তেজিত অনুভব করি। পরবর্তী সেন্টেন্সে I wish I could be, আমি আশা করি আমি হতে পারবো, অ্যান অ্যামেচার ফটোগ্রাফার একজন অপেশাদার আলোকচিত্র, ঠিক আছে, একজন অপেশাদার আলোকচিত্র। In future not to take, ভবিষ্যতে শুধু ছবি না তোলার জন্য, অনলি পার্সোনাল ফটোগ্রাফস শুধু ব্যক্তিগত ছবি, অ্যাট ডিফারেন্ট পার্টিস বিভিন্ন অনুষ্ঠানে, বাট টু শুট বরং ছবি তোলার জন্য, আওয়ার বিউটিফুল আমাদের সুন্দর বাংলাদেশ অথবা বাংলাদেশ।
I wish I could be an amateur photographer in future, not to take only personal photographs at different parties, but to shoot our beautiful Bangladesh. এটা অর্থ হলো যে আমি আশা করি ভবিষ্যতে একজন অপেশাদার আলোকচিত্রী হতে পারবো, শুধুমাত্র বিভিন্ন অনুষ্ঠানে ব্যক্তিগত ছবি তোলার জন্য নয়, বরং আমাদের সুন্দর বাংলাদেশকে ক্যামেরাবন্দি করার জন্য। I am sure, আমি নিশ্চিত, that soon, যে মানে that soon অর্থ হলো যে শীঘ্রই, ফটোগ্রাফি will be, আলোকচিত্র হবে, my most favourite pastime, আমার সবচেয়ে প্রিয় অবসর বিনোদন। I am sure that soon photography will be my most favourite pastime. অর্থ হলো, পুরো বাক্যের অর্থ হলো আমি নিশ্চিত যে খুব শীঘ্রই আলোকচিত্র তোলা আমার সবচেয়ে প্রিয় অবসর বিনোদন হবে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এই অ্যাক্টিভিটিসটা খুব ক্লিয়ারলিভাবে বুঝতে পেরেছো, কারণ আমি প্রত্যেকটা সেন্টেন্স ভেঙে ভেঙে তোমাদেরকে পড়িয়ে দিয়েছি। এরকম যদি তোমরা ভিডিও চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং তুমি কোন পৃষ্ঠার উপরে এরকম ভিডিও চাও তা কমেন্টে জানাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।